২০২৪-২৫ শিক্ষাবর্ষের ১ই ফেব্রুয়ারি ২০২৫ শনিবার চুয়েটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং চুয়েট ওয়েবসাইট থেকে যেসব নির্দেশনা দিয়েছে পরীক্ষার্থীগণের শনিবার যারা পরীক্ষা দেবেন এবং যেসব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট তথ্যবলী এবং নির্দেশক্রমে যা যা মানতে হবে বলা হয়েছে। এখানে বলা হয়েছে ক গ্রুপের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ১০টা থেকে দুপুর ১২টা ৩০ ঘটিকা পর্যন্ত এবং খ গ্রুপের পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল ১০টা থেকে দুপুর ১টা ৪৫ মিনিট পর্যন্ত। পরীক্ষায় কোনো প্রকার অসদুপায় অবলম্বন করলে, চেষ্টা করলে, অন্য কারো সাথে দুর্ব্যবহার করলে পরীক্ষার্থীকে কক্ষ হতে বহিষ্কার করা হবে এবং তার পরীক্ষা বাতিল হয়ে যাবে বলে বলা হয়েছে নির্দেশনা। পরীক্ষা শুরুর ৩০ মিনিট পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষে প্রবেশ করতে পারবে না। পরীক্ষা শুরুর পর ১ ঘন্টা ৩০ মিনিট অতিবাহিত না হলে এবং উত্তরপত্রে প্রত্যক্ষকের স্বাক্ষর না হলে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষ ত্যাগ করতে পারবে না। পরীক্ষা শুরুর পর সাধারণত পরীক্ষার্থীকে ওয়াশরুমে যাওয়া অনুমতি দেওয়া যাবে না। পরীক্ষা কক্ষে মোবাইল ফোন, জ্যামিতি বক্স, পেন্সিল বক্স এবং সেট স্কোয়ার, কম্পাস, কোনো প্রকার ব্যাগ, ইলেকট্রনিক ঘড়ি বা অন্য কোনো প্রকার ইলেকট্রনিক্স যন্ত্রপাতি কোনো সম্পূর্ণ আনা নিষিদ্ধ করা হয়েছে। ভর্তি পরীক্ষার সময় পরীক্ষা কক্ষে কেবলমাত্র কলম, পেন্সিল, ইরেজার অথবা রাবার ক্যালকুলেটর আনা যাবে। শুধুমাত্র নিম্নবর্ণিত ছকে উল্লেখিত মডেলের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। সর্বোচ্চ ২টি ক্যালকুলেটর পরীক্ষার কক্ষে ব্যবহার করা যাবে। অর্থাৎ এখানে যে লিস্ট বলে দেওয়া হয়েছে, ক্যানন এবং ক্যাসিও এবং শার্প, টেক্সাস ইনস্ট্রুমেন্টস এই মডেলের ক্যালকুলেটর পরীক্ষার কক্ষে অনুমতি নেওয়া হয়েছে এবং মডেল নাম্বারও উল্লেখ করা হয়েছে। এ সকল ক্যালকুলেটর চুয়েট অথবা আগামীকাল শনিবার ভর্তি পরীক্ষায় গ্রহণ এবং নেওয়া যাবে। তো আরও বলা হয়েছে, লিখিত পরীক্ষা সকাল 10 ঘটিকা হতে দুপুর 12টা 30 ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে। অর্থাৎ যারা ক ও খ গ্রুপের জন্য লিখিত পরীক্ষা দিবে। এবং আরও বলা হয়েছে, পরীক্ষার্থীগণ উত্তরের প্রদানের জন্য প্রাপ্ত খাতায় পরীক্ষার্থী পূরণ করবে বাংলায়, আর এর নিচে আবশ্যিকভাবে কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা ভর্তি পরীক্ষার রোল নং ও বাংলা অঙ্ক ও কথায় লিখবে। To be filled up by the invigilator, অর্থাৎ তোমাদের যে ফর্ম দেওয়া হবে সেই ফর্মের অংশে যেখানে এইটুকু লেখা থাকবে সেই লেখায় কোনো কিছু লেখা যাবে না। পরীক্ষার্থী ভর্তি পরীক্ষার রোল নম্বর লেখার নির্ধারিত স্থান ছাড়া অন্য কোনো স্থানে নাম, রোল নাম্বার বা অন্য কোনো সাংকেতিক চিহ্ন লেখে থাকলে উত্তরপত্রে বাতিল বলে গণ্য করা হবে। প্রত্যেক প্রশ্নের নিচ খালি অংশে উক্ত প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রয়োজনে বাম দিকের পৃষ্ঠা ব্যবহার করা যেতে পারে। প্রশ্নপত্রে চারটি বিষয়ে সর্বমোট 50টি প্রশ্ন আছে। পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন বিষয়ে পৃথকভাবে প্রত্যেকটিতে 15টি করে প্রশ্ন ও ইংরেজি বিষয়ে 5টি সহ মোট 50টি প্রশ্ন দেয়া আছে। পরীক্ষা শুরুর পূর্বে প্রশ্নপত্রে 1 হতে 50 পর্যন্ত প্রশ্ন আছে কিনা দেখে নিতে হবে এবং কোনো পৃষ্ঠা বাদ থাকলে অথবা অস্পষ্ট ছাপানো থাকলে প্রত্যক্ষকে জানানো হবে, অর্থাৎ জানাতে হবে। রাফ ক্যালকুলেশনের জন্য প্রশ্নপত্র যে কোনো অংশে ব্যবহার করা যাবে, এছাড়া অন্য কোনো কাগজ ব্যবহার করা যাবে না। অর্থাৎ তোমরা যদি রাফ ইউজ অর্থাৎ অঙ্ক নিজের মনে করে আলাদাভাবে ট্রাই করতে চাও বা চেষ্টা করতে চাও তো প্রশ্নপত্রে ব্যবহার করা যাবে, অন্য কোনো বাহির থেকে কাগজ ব্যবহার করা যাবে না। পরীক্ষা শেষ হওয়ার পর পরীক্ষাগণকে উত্তর লিখিত প্রশ্ন জমা দিবে। খ গ্রুপের পরীক্ষার্থীগণের মুক্তহস্ত অঙ্কন পরীক্ষা একই আসনে দুপুর 12টা 45 ঘটিকায় শুরু হবে। অর্থাৎ যারা খ গ্রুপে পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের মুক্তহস্ত অঙ্কন এক বসাই তাদের মুক্তহস্ত অঙ্কন এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং সি মুক্তহস্ত অঙ্কন এবং শুধুমাত্র খ গ্রুপের জন্য, অর্থাৎ যারা মুক্তহস্ত অঙ্কন খ গ্রুপ থেকে দিবে। খ গ্রুপের মুক্তহস্ত অঙ্কন একই আসনে দুপুর 12টা 45 ঘটিকা থেকে দুপুর 1টা ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে।
মুক্তহস্ত অঙ্কনের ক্ষেত্রে ৪টি প্রশ্ন থাকবে। প্রশ্নের সংশ্লিষ্ট উত্তর প্রশ্নের নিচ দেওয়া বক্সের ভিতর সীমাবদ্ধ রাখতে হবে। মুক্তহস্ত অঙ্কনের জন্য পেন্সিল ব্যবহার করা যাবে না। পরীক্ষার্থীকে সরবরাহকৃত প্রশ্নপত্র টস শিটের নির্ধারিত স্থানে ভর্তি পরীক্ষার রোল নম্বর বাংলায়, অঙ্কে ও কথায় লিখতে হবে। প্রত্যেক ব্যক্তিকে লেখার ও স্বাক্ষর করার স্থানে পরীক্ষার্থী কোনো কিছুই লিখবে না। এ সকল আপডেট এবং বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে চুয়েট তা ২০২৪-২৫ শিক্ষাবর্ষের পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ ভর্তি পরীক্ষা যারা দিবে সেই সকল পরীক্ষার্থী ও ব্যক্তিগণকে জন্য নির্দেশনা দেওয়া হয়েছে।